ঈদে মাংস খেতে খেতে যাদের মুখে একদম অরুচি চলে আসছে তারা এইভাবে একটু ভর্তা করে সকালবেলা নাস্তা খেতে পারেন। এই ভর্তাটা হচ্ছে খুদের ভাতের সাথে খাওয়া হবে, সাথে আলুর ভর্তাও আছে। আর এই লাল লাল করে চেপার ভর্তাটা তো সবসময়ই আমি আপনাদের সাথে শেয়ার করি, আর ইউটিউবে আমার এই ভিডিওটাও অনেক ভাইরাল। আর এই যে খুদের ভাত দেখা যাচ্ছে, আমি এটা রান্না করতেছি। আর খুদের ভাত দিয়ে আলু ভর্তা এবং চেপা ভর্তা দিয়ে সকালের নাস্তা হবে। যাদের যাদের হচ্ছে ঈদে গরুর মাংস খেয়ে একদম অরুচি খাবারের প্রতি, তারা হচ্ছে এরকম লাল লাল করে চেপা ভর্তা করে পাটায় বেটে ভাত খাবেন, অনেক অনেক শান্তি পাবেন। আমি তো বরাবরই ভর্তা অনেক পছন্দ করি, তো ভর্তা যেহেতু সবসময়ই পছন্দ করি, আর এখন তো আরও খেতে ভালো লাগছে। তো আমি যেহেতু খেয়েছি আপনাদের সাথেও শেয়ার করলাম, আপনারাও হচ্ছে ঠিক এরকম করে ভর্তা বানিয়ে খুদের ভাতের সাথে, এই যে খুদের ভাত, এই খুদের ভাতগুলো কিন্তু একদম অরিজিনাল খুদ, গ্রাম থেকে আনা। তো এই খুদের ভাতের সাথে ওই ভর্তা কিন্তু খেতে অসাধারণ লাগে। ঢাকায় যে চালের খুদগুলো পাওয়া যায় এগুলো হচ্ছে জাস্ট আস্ত ভাতের চালগুলোকে ভেঙেই খুদ বানানো হয়, সেটার খুদের ভাত খেতে অত বেশি ভালো লাগে না, অত বেশি কি ভালোই লাগে না। আর এগুলো হচ্ছে গ্রামে যখন নতুন ধান নেয়, ধান থেকে চাল হয়, ওই চালের খুদ, এগুলো একদম অরিজিনাল। আর এই খুদের ভাতের সাথে আপনি যে কোনো ভর্তা দিয়ে খেতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের গ্রামে নর্মালি সকালবেলা নাস্তা হিসাবেই খাওয়া হয়। আমার তো অনেক পছন্দ, তো আমার যেহেতু পছন্দ তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনারা যদি কেউ খেয়ে থাকেন তারা কমেন্ট করবেন, কেউ যদি খেয়ে না থাকেন তাহলে ট্রাই করবেন। আশা করছি সবাই পছন্দ করবেন, কারণ এগুলো হচ্ছে একটু মুখরোচক মজাদার খাবার।